দেখুন, এই বাংলাদেশ আমাকে তিরিশ বছর আগে বের করে দিয়েছিল। আমি জানি আমি কোনোদিন আর এ জীবনে ফিরতে পারবো না সেই দেশে, কিন্তু দেশকে যেহেতু ভালোবাসি, দেশের জন্য আপনি বললেন আপনার আবেগ আছে, আমারও আছে। এই দেশে কোনোদিন ফিরতে পারবো না জেনেও দেশের যদি কোনো খারাপ কিছু দেখি, দেশে জঙ্গি জিহাদি বাড়ছে, দেশ আর সেই আগের সেকুলার দেশ নেই, তখন আমারও খারাপ লাগে। আমি ফির ফিরতে পারবো না জেনেও আমি চাই ও দেশ ভালো থাকুক, ওই দেশের মানুষ সুখে শান্তিতে বাস করুক, ওই দেশে কোনো দুর্ঘটনা না ঘটুক, এখন যা ঘটছে তা যেন খুব শীঘ্রই এর সমাধান হয়ে যায়, এত সব সমস্যা এগুলোর সমাধান যেন হয়, সেটাই আমি চাই। দেশকে ভালোবাসি বলেই চাই। কিন্তু এত যে সরকার ছিল দেশে এবং বিশেষ করে এখন, এরা কেউই দেশকে ভালোবাসে বলে মনে হয় না। দেশের নিজের কথা অত ভাবি না, আমি মানুষের কথাই ভাবি। আমার খুব আশা জেগেছিল মনে যখন দেখছিলাম যে ছাত্র জনতার আন্দোলন, তারা হাসিনা সরকারকে চাইছে না আর। আমিও ভেবেছিলাম, কারণ হাসিনা আসলেই এত কিছু করেছেন, এত খারাপ কিছু করেছেন দেশের জন্য, ভালো কিছু করেছেন কিন্তু খারাপ কিছু যথেষ্ট করেছেন, তার জন্য তার জন্য আমিও খুব ক্ষুব্ধ ছিলাম। বিশেষ করে এই যে নির্বাচন না দেওয়া, এক নাগাড়ে থেকে যাওয়া ক্ষমতায়, তারপর বিরোধী দলকে একেবারেই ধ্বংস করে দেওয়া, তারপর এত তার লোক এত দুর্নীতি করছিল, তারপর তিনি এত মসজিদ মাদ্রাসা করছিলেন, এত জিহাদের জিহাদিদের জন্ম হচ্ছিল, মাদ্রাসার ডিগ্রিকে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সমমানের করে দিচ্ছিলেন, সমস্ত কিছু আহ শুধু আমাকে নয় অনেককেই হতাশ করেছিল। তাই আমরা সবাই চেয়েছিলাম যে তিনি চলে যান, নতুন করে নির্বাচন হোক, তারপর যে আসে ক্ষমতায় আসবে, এরকম আমি ভেবেছিলাম। কিন্তু আমি জানতাম না এরকম জামাতি জিহাদি জঙ্গিরা এই আন্দোলনের পেছনে ছিল এবং তারাই এখন ক্ষমতায়। দেখে খুব দুঃখ লাগে চারদিকে যা হচ্ছে। এমনকি আজকাল আমি দেখছি যে মাদ্রাসায় মাদ্রাসায় জঙ্গিদের মহড়া হচ্ছে, বাচ্চাদের হাতে বাচ্চাদের হাতে সেই খেলনা পিস্তল দিয়ে, তারপর এইসব জঙ্গি পোশাক পরিয়ে, মানে এসব কি হচ্ছে নাটকের নামে? এগুলো এগুলো জিহাদি ভাষণ দিচ্ছে, মানে কাফেরকে কতল করো, বিধর্মীকে কতল করো, এই ধরনের বাচ্চা থেকেই শেখাচ্ছে। আসলে এদের যারা জঙ্গি হচ্ছে তাদের তো দোষ নেই, তাদেরকে তৈরি করা হয়েছে এভাবে।